ছাত্রদের পড়াশোনার কথা চিন্তা করে এক অভিনব উদ্যোগ নিল সিউড়ির চন্দ্রগতি হাই স্কুলের প্রধান শিক্ষক। গ্রীষ্মকালীন ছুটিতেও স্কুল খুলে স্কুলেরই শিক্ষকদের নিয়ে এক ঘন্টা করে ক্লাস করানোর সিদ্ধান্ত নিলেন। আর এমনই ছবি ধরা পড়েছে শনিবার দিন রাত্রি আটটা নাগাদ। চন্দ্রগতি হাই স্কুলের প্রধান শিক্ষকের কথা অনুযায়ী বিদ্যালয় কবে থেকে চালু হবে তা এখনো অবধি তাদেরও জানা নেই। এতে বিদ্যালয়ের ছাত্ররা বাড়িতে পড়ার বইয়ের থেকে মোবাইল ও টিভির উপরে আসক্ত হয়ে উঠছে, আর যাতে তারা পড়াশোনার মধ্যে থাকতে পারে সেই কারণেই এই উদ্যোগ নিয়েছে সিউড়ির চন্দ্রগতি হাই স্কুলের প্রধান শিক্ষক। বিদ্যালয়ের সন্ধ্যা সাতটা থেকে রাত্রি আটটা অবধি এই পড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক। পাশাপাশি এই উদ্যোগটা মেনে নিয়েছে বিদ্যালয়ের ছাত্ররা এবং ছাত্রদের অভিভাবকদেরও এই উদ্যোগকে ভালো লেগেছে বলে জানিয়েছেন তারা।
উদ্যোগটা খুবই ভালো। চন্দ্রগতি স্কুলে এখন হেড স্যার আজকে থেকে অঙ্কের আলাদা নতুন করে এক ঘন্টা ক্লাস শুরু করলেন এবং খুবই ভালো উদ্যোগ নিয়েছেন। এতে ছেলেদের উৎসাহ আরও বাড়বে অনেকটাই।
এই যে অনেকদিন ধরে গরমের ছুটি চলছে, তাতে তো বাড়িতে বসে পড়াশোনা ঠিকঠাক হচ্ছিল নাকি স্কুল খোলাতে অনেকটা উপকার হবে?
স্কুল খোলাতে তো উপকার হবেই নিশ্চয়ই, কিন্তু বাড়িতে ছেলে মোটামুটি পড়ে না, পড়া করে না, কিন্তু এইটার উপকার আলাদা, যেটা সেটা একটা আলাদাই ব্যাপার। তো খুবই ভালো উদ্যোগ। স্যার নিজে যেটা দেখাশোনা করে করবেন সেটার মতন তো বাড়িতে কোনো মতেই কোনো দিনই সম্ভব হতে পারে না, এটা সম্ভব না। তারপরে আবার হেড স্যার, কিছু বলারই তো নেই তাহলে।
এটা আগামী দিনে যদি চলে আপনারা রেগুলার আসবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আসবে, রেগুলার আসবে ছেলে।
আপনার নাম?
আমার নাম পূজা দাস, আমারও ছেলে স্কুলের ফার্স্ট ছেলে।
হ্যাঁ, তা এই আমাদের এই এক্সট্রা ক্লাসটা আমাদের ক্ষেত্রে মূলত আজ থেকেই হেড স্যারের উদ্যোগে আরম্ভ হয়েছে। আমার খুবই ভালো লাগছে, কেননা এই ক্লাসে আমাদের একটি ডাউট ক্লিয়ারিং ক্লাস হচ্ছে। যেমন মানে এক্সট্রা যে বিষয় বইয়ে নেই, যেমন বর্গমূলের ক্ষেত্রে হোক বা ঘনমূলের ক্ষেত্রে হোক বা সূচক ঘাত হোক, এই এক্সট্রা ডাউট ক্লিয়ারগুলো আমাদের হচ্ছে। এটা।
থেকে আমাদের ছাত্রদের স্বার্থে সম্পূর্ণ অবৈতনিকভাবে ছাত্রদের সান্ধ্যকালীন একটি ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক দিনই এক একটি ক্লাসের করা হবে। যেহেতু বেশ কিছুদিন ধরে বিদ্যালয় বন্ধ আছে, তাই ছাত্ররা যাতে পড়াশোনার বিমুখ না হয়ে পড়ে এবং গতানুগতিক পড়াশোনার সঙ্গে আবদ্ধ থাকে। এর সঙ্গে সঙ্গে আরেকটি বিশেষ কারণ হচ্ছে তারা স্যারদের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। স্যারদের সঙ্গে আরও যত বেশি নিবিড় যোগাযোগ থাকবে, ঘরেও পড়াশোনায় মনোনিবেশ করতে পারবে, উৎসাহ পাবে। সেই জন্য একটি স্পেশাল ডাউট ক্লিয়ারিং ক্লাস করা হয়েছে। আজকে অষ্টম শ্রেণীর ক্লাস, আগামী দিন নবম শ্রেণী, এরকম করে চলতে থাকবে বিভিন্ন ক্লাসের জন্য।
গরমের ছুটি অনেক দিন ধরে, ফলে এতে কি মানে ছাত্রদের পড়াশোনা অসুবিধা হচ্ছিল, মানে সেই ভাবনা থেকেই কি উদ্যোগ?
না, গরমে ছাত্রদের পড়াশোনার অসুবিধা হচ্ছে সেই ভাবনা থেকে নয়, আমরা অনেক দিন ধরে ছাত্রদের মুখ দেখতে পাচ্ছিলাম না। আর আমরা দেখেছি বিষয়ের মধ্যেও অনেক রকম ছেলেদের শেখার হয়তো কোনো কোনো জায়গায় ত্রুটি থেকে থাকে, সেই গ্যাপটা মেটানোর জন্য এটা করা হয়েছে। শুধু শুধু শুধুই যে গ্রীষ্মকালীন অবকাশ দীর্ঘায়িত হয়েছে তার জন্য নয়, এটা আমাদের অনেক দিনই পরিকল্পনা ছিল, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না, সেই জন্য আমরা এটা করেছি।
পড়ুয়াদের উপস্থিতি কেমন প্রথম দিন?
পড়ুয়াদের উপস্থিতি যথেষ্ট উৎসাহব্যঞ্জক এবং সাড়া জাগানো। আমরা জাস্ট হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম, আমরাও ভাবতে পারিনি এত ছাত্র এবং অভিভাবকরাও, মাননীয় অভিভাবকরাও এসে সাড়া দিয়েছেন এবং তারাও খুব উৎসাহী এবং আনন্দিত। তারা দাবি রেখেছেন এটা যেন আগামী দিনে বজায় থাকে এবং আমিও প্রতিশ্রুতি দিয়েছি এটা থাকবে।
ছাত্র ছাত্রছাত্রী মানে শিক্ষকদের উপস্থিতি?
শিক্ষকরাও এসেছেন, শিক্ষকরা এসে দেখে গেছেন। কোনো কোনো একজন শিক্ষক তো পড়ালেন এবং সবচেয়ে আনন্দের বিষয় এবং আমার পক্ষে যেটা আরও শক্তিদায়ক সেটা হচ্ছে অনেক শিক্ষকই আমাকে ফোনে বলেছেন আগামী দিনে আমরাও এই লড়াইয়ে সামিল হতে চাই, যেটা আমাকে আমি যে সঠিক পথে আছি সেটাই তার প্রমাণ রাখে।
স্কুল খোলার পর।